আপনি জাস্ট শুয়ে বসে থাকবেন আর একটা রোবট আপনার কথায় আপনার বাড়ির সবগুলো মেঝে পরিষ্কার করে দেবে। কি অবিশ্বাস্য লাগছে? বিশ্বাস না হলেও এটাই কিন্তু হতে পারে সত্যি, যদি আপনার কাছে থাকে AirRobo T20+ এই ভ্যাকুয়াম ক্লিনারটি। এই রোবট ক্লিনারটিতে রয়েছে হাই প্রিসিশন লিডার সেন্সর এবং স্মার্ট ম্যাপিং প্রযুক্তি ইউস্ল্যাম এয়ার 5.0। এটি ঘরের প্রতিটি কোণ স্ক্যান করে নিখুঁতভাবে মানচিত্র তৈরি করে এবং সেই অবস্টেকলের সংঘর্ষ এড়িয়ে চলে। এর শক্তিশালী 26,000 PA suction ক্ষমতা সম্পন্ন ডকিং স্টেশন 3.5 লিটারের ডাস্ট ব্যাগে ময়লা জমা রাখে। ফলে প্রায় 60 দিন পর্যন্ত রোবটটি নিজে নিজেই পরিষ্কার করে নিতে পারে, আপনাকে কিছুই করতে হবে না। এই রোবটটি একই সাথে ময়লা টেনে নেয়, পানি দিয়ে মোছে এবং ধুলো ঝাড়ে। এতে রয়েছে 4টা সাকশন মোড এবং 3টা পানির ফ্লো কন্ট্রোল, যা আপনার মেঝে অনুযায়ী ঠিকমতো কাজ করে। মাত্র 3.7 ইঞ্চি উচ্চতার এই রোবটটি সহজেই বিছানা, সোফা বা ক্যাবিনেটের নিচে ঢুকে পরিষ্কার করতে পারে। এতে থাকছে রাবার ফ্লোটিং মেইন ব্রাশ, পাশাপাশি HEPA filter. এই ব্রাশটি বিভিন্ন ধরনের মেঝেতে মানিয়ে চলে এবং চুল বা পশমের লোমে আটকা পড়ে না। HEPA filter বাতাসের ধুলোবালি শোষণ করে ঘরের বাতাসকে করে স্বাস্থ্যকর। ডিভাইসটি একবার চার্জে প্রায় 180 মিনিট চলতে পারে এবং প্রায় 2200 স্কোয়ার ফিট জায়গা পরিষ্কার করতে পারে। এই ডিভাইসটিকে mobile app, remote control, Alexa ও গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এয়ার রোবো এই ডিভাইসটি খুবই সাইলেন্টলি কাজ করতে পারদর্শী, মাত্র 65 ডেসিবেল শব্দ করে এটি। একটি শিশু যদি ঘুমিয়েও থাকে সেক্ষেত্রেও কিন্তু তার ঘুম ভাঙার কোনো সম্ভাবনাই নেই। সবশেষে বলতে চাই, এয়ার রোবো এই ভ্যাকুয়াম ক্লিনারটি দেখতে ছোট হলেও এটা কিন্তু বড়সড় সাইজের রোবটের মতোই ফিচার অফার করে। Smart mapping, self emptying, vacuum mop combo এবং শক্তিশালী সাকশন একে করে তুলেছে অনন্য। পাওয়ারফুল এবং স্মার্ট এই ভ্যাকুয়াম ক্লিনারটি পারচেস করতে please visit startech.com.bd।